আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে পারতেছেন অনেকগুলো আয়োজন করা হইতাছে, কারণ হচ্ছে আমাদের এখানে ওয়াজ মাহফিল হবে আর মৌলানাদের খাওয়ার দায়িত্ব আমার কাকাদের ওখানে দিয়েছে। এখানে তিনটা বিচ্ছু বাহিনী লাগিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে পেঁয়াজ মরিচ কাটতেছে, অনেক কিছু রান্না হবে। হ্যাঁ, গরুর গোস্ত রান্না হবে, পিঠালি রান্না হবে, মুরগি, মাছ, ডিম, ডাউল, আরও অনেক কিছু, বেগুন বড়া, টাকি মাছের ভর্তা, অনেক কিছুর আয়োজন করা হবে। এই যে একটা বিচ্ছু বাহিনী, আপনি কিছু বলেন? পেঁয়াজ কাটতে কাটতে চোখে জ্বালা ধরে গেছে। তো এই আর কি, ইয়া পরে দেখানো যাবে না, এটা বিবাহিত আপু। তো সবাই আমাদের এখানে ওয়াজ শোনার জন্য চলে আসেন, অনেক অনেক কিছুর আয়োজন করা হবে, আসলে এখানে খাইতে পারবেন। আর জামালপুরের বিখ্যাত খাবার হচ্ছে মিল্লি পিঠালি রান্না করা হবে। কই গরুর গোস্ত কই? এখানে রসুন, এগুলা মাছ ভর্তার জন্য, আর এগুলা পেঁয়াজ হচ্ছে তরি তরকারি রান্না করবে এগুলোর জন্য, আর ওগুলো হচ্ছে আদা, সব কিছু ব্লেন্ডার করা হবে।
ওগুলো ডালের জন্য।
সকাল থেকে ব্যস্ত ধান উড়ানোর জন্য, বাতাস নাই, তারপরে হচ্ছে চার্জার ফ্যান দিয়ে ধান উড়ানো হলো কিছুটা, আর এখানে বাকিটুকু আছে, এই যে অর্ধেকগুলা উড়ানো হয়েছে। বাতাস না থাকলে আর কি করার, ধান উড়ানো যে কষ্ট হয়। এগুলো উড়ানো হয় নাই, আর এগুলো হচ্ছে পরিষ্কার করা হয়েছে। এদিক রোদ আছে বাট বাতাস নাই, এই আর কি। তো এতটুকুই উড়ায় আর কি বাদ দিয়ে দিলাম, আর বাকিটুকু হচ্ছে কালকে উড়ানো হবে, কারণ একটু কাজ করতে হবে। আর এইগুলো হচ্ছে গরু আমার আব্বুর পালন করা, অনেকদিন দেখাইছি, তো আজকে আবার দেখাইলাম। আসলে ওই অনেক দিন থেকে ইয়াতে লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও দেওয়া। আমার ফোনের স্পেস একদম নাই, আমি উপর ভিডিও বানাইতে পারি না। আর এগুলা হইতাছে গরুর গোবর দিয়ে বানানো খড়ি, এগুলা দিয়ে রান্না করা হয়। অনেক রোদ উঠছে বাট বাতাস নেই, বাতাস থাকলে হয়তো আজকে ধানের কাজটা শেষ করা হতো। তো কি আর করার। মুরগি নিয়ে আইছেন, কাটা লাগবো এটা। কয় কেজি মুরগি নিয়ে আইছেন? তো যাই হোক, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।